Hello guys and welcome back to my channel. সকালে যেন চোখ থেকে ঘুম ছাড়ছেই না তো ছাড়ছেই না, মনে হচ্ছে আর একটু ঘুমাই যেন, আর একটু ঘুমাতে পারলে ভালো হতো, কিন্তু না, উঠতে তো হবেই। হাজব্যান্ড বেরোবে, সকালে রান্নাবান্না আছে, কাজ বাজ আছে। এই যে একটুখানি অল্প কিছুটা কাজ করে নিয়েছি, নিয়ে যে ব্রাশ নিয়ে এখন ঘোরাঘুরি করছি এদিক ওদিক ঘুরে ব্রাশ করে নিয়ে হাত মুখ ধুয়ে নিয়ে, এই যে আমার গোপুসোনা এখনও ঘুমাচ্ছে, গোপুকে ঘুম থেকে জাগিয়ে দিলাম, দিয়ে এখন ওকে মিচড়ি আর বিস্কুট খেতে দিয়ে দেবো। আমার গোপুসোনাকে সকালে খাবার দিয়ে দিয়েছি, মিজরি আর বিস্কুট দিয়ে দিয়েছি, দিয়ে চাটা বানিয়ে নিয়েছি, সবাই মিলে বাড়ির চাটা খেয়ে নিয়েছি, নিয়ে বোতলে জল ফল ভরে নিলাম। নিয়ে এই যে রান্নাবান্না হবে বলে আনাজ কাটছে, আর শাশুড়িমা ওদিকে ভাতটা বসিয়েছে, আর আমি এদিকে আলুটা ছাড়াচ্ছি। আজকে আলুটাকে চেঁচে নেবো, ছোটো ছোটো করে চেঁচে নিয়ে আর সেটাকে বেসন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বড়া হবে। আর এই যে ডিমের শাকটা আমার শাশুড়িমা জমি থেকে তুলে নিয়ে এসেছে, কি সুন্দর কচি কচি ডিমের শাক। এই ডিমের শাক ভাজা খেতে বেশ আলু ভাতে দিয়ে মেখে দারুণ লাগে কিন্তু। এই যে আলুটা চেঁচে দিচ্ছে একদম। এদিকে ডাল তরকারিটা হয়ে গেছে, আর আমি এদিকে হাজব্যান্ডের জন্য টিফিনগুলো ততক্ষণ জুড়ে দিয়েছি, ঠান্ডা করতে হয় তো এই জন্য পাখা চালিয়ে একটু ঠান্ডা করতে দেবো। আর ভাতটাও বেড়ে দিলাম, খেতে দিয়ে দিলাম। আর ওদিকে শাশুড়ি মা পরোটা ততক্ষণ ভাজছে, আর আমি ততক্ষণ এগুলো বেড়ে গুছিয়ে রাখছি। হাজব্যান্ডকে ওদিকে খেতে দিয়ে দিয়েছে, আর বড়াটা এদিকে শাশুড়িমা ভেজে দিচ্ছে। আর ভাজা হয়ে গেলে একেবারে গরম গরম পাতে দিয়ে দেবো। আর এই যে এদিকে এই বড়াটা ভাজা হয়ে গেলেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর বড়া ভাজাও কমপ্লিট হয়ে গেল। এই যে হাজব্যান্ডকে এখন খেতে দিয়ে দিয়েছি, বড়াটাও দিয়ে দিলাম, টিফিনও দিয়ে দিলাম, দিয়ে হাজব্যান্ড বেরিয়ে গেল। আমি হাজব্যান্ড তো বেরিয়ে গেলো, তারপরে সংসার যা টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো সেরে নিলাম, বিছানা ফিছানা গুছিয়ে নিলাম, জামা কাপড় গুছিয়ে নিলাম, তারপরে একেবারে স্নান করে নিয়েছি। এই যে স্নান করে এখন ঠাকুরকে সেবাও দিয়ে দিলাম। আর এই যে সমস্ত ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, আমি গোপুসোনাকেও সেবা দিয়ে দিয়েছি। হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি ফিরে পড়েছে, বিকেল বিকেলই এসে গেছে। আর এই যে দিদা এসেছিলো দুদিন আগে আমাদের বাড়ি, আর দিদা আজকে বাড়ি চলে যাচ্ছে। আর বাড়ি যাচ্ছে না, মাসির বাড়ি যাচ্ছে, এখানে এবং মেজো মাসির শাশুড়ি বাড়ি আছে, ওখানে যাচ্ছে দিদা। আর এই যে সন্ধেবেলা হঠাৎ করে সর্দি ভাইদের বাড়ি চলে আসলাম হাজব্যান্ড আর আমি দুজন মিলে। আর এই যে আসতে না আসতে দিদিভাই পান্তুয়া দিয়ে জল দিয়ে দিল, আর মিষ্টিটা টক টক করে খেয়েই নিলাম, ননদিনী দিয়েছে বলে কথা। আর এই যে মিষ্টি জল খাওয়ার পরে সর্দি ভাই কত কত মুড়ি বের করে ফেলেছে, আর মুড়ির সাথে কত কী দিয়েছে, চানাচুর, সিঙ্গারা, হিমচের পড়া, পাঁপড় ভেজেছে, আবার শসা কেটেছে, উফ এত কিছু দিয়ে সন্ধেবেলা টিফিন। আর এই যে হিমচের পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ ছিল, বেশ মুচমুচে গরম গরম খুব সুন্দর ছিল, আর তেতেও লাগছিল না, খুব ভালো লাগছিলো হিমচের পকোড়া। আমি এই প্রথম জীবনে খেলাম। আর জামাইবাবু নিয়ে এসেছে একটা দোকান থেকে স্পেশাল, আমরা আসবো বলে আজকে। আর এই যে আবার মুড়ি খেতে খেতেই চলে আসলো চা গরম গরম। আর আর চা মুড়ি খাওয়া তো হয়ে গেল, তারপরে আবার ছদ্দি ভাই কেটে দিল ছদ্দি ভাইদের গাছের আম। আর কি মিষ্টি যে আমটা ছিল কি বলবো। আর তারপরে বসে পড়েছি এই যে অনেক দিনকার পুরনো, আর আমার ভাগনা যখন ছোট্ট ছিল অন্নপ্রাশনের সব ছবি, এই যে মেসি ভাই আছে এখানে, তখন মেসি ভাইয়ের বিয়ে হয়নি, বদ্দি ভাই সবাই আছে। আর এখন বসে বসে সবাই সেই পুরনো ফটোগুলো দেখছিলাম, সবাইকে যেন কীরকম কীরকম দেখতে ছিল সেটাই দেখছি। আর এই যে আমার বরমশাই কোনো কাজ খুঁজে পায়নি, এখন মশা মারা ব্যাট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর খুঁজে খুঁজে কোথায় মশা আছে সে জন্য মশা মারছে। হ্যাঁ এই অনেক। আর বরমশাই এদিকে ঠিক করেছে যে আজকে ছদ্দি ভাইদের ঘরে যত মশা আছে এই ব্যাট দিয়ে সব মশাকে মেরে তারপরে বাড়ি যাবে। তাই জন্য যেখানে সেখানে খাটের নিচে টেবিলের নিচে খুঁজে খুঁজে মশা বের করে মশা মারছে। আর এই যে এটা হলো আমার ভাগনা, সেই অন্নপ্রাশন সময় কী কিউট লাগছে নয়। আর এই যে বড় হয়ে গেছে এখন, বদমাইশ মুখটা দেখাচ্ছে না, চাপা দিয়ে দিচ্ছে। যাই হোক, অনেকক্ষণ সন্ধ্যেবেলা কাটালাম আজকে সর্দি ভাইদের বাড়ি, বেশ সবাই মিলে আনন্দ মজা করলাম। আর এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই যে ছদ্দি ভাই আবার সাথে প্লাস্টিকে করে নিয়ে এসেছে ছদ্দি ভাইদের গাছের আম। আর এই যে কতগুলো আম দিল, বাড়িতে নিয়ে যাবো, এখন অনেক দিন ধরে খাবো। আর এই যে গাছে আছে কত আম, কি সুন্দর আমগুলো, এত মিষ্টি কি বলবো। যাই হোক, এখন তাহলে বাড়ি যাই, আবার হালকা হালকা বৃষ্টি আসছে, না হলে আবার জোরে বৃষ্টি আসলে আর বাড়ি আজকে যেতেই পারবো না, সর্দি ভাইদের বাড়ি থাকতে হবে। আবার দেখা হচ্ছে কালকে, আজকের মতন তাহলে টাটা।